Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালোই আছি, কিন্তু আমার গলার অবস্থা খুব খারাপ, গলা ভেঙে গেছে। টোটো অটোর হাওয়াতে পুরো গলা গেছে ভেঙে, গলার থেকে কোনো আওয়াজ ভালো বেরাচ্ছে না, ফাটা আওয়াজ বেরাচ্ছে।
বাবাই দিয়ে খেয়েছে চা বানাসা?
আর সকাল সকাল দেখো চায়ের কাপ হাতে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
বাবাই খেয়েছে?
আজ হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার দিন, তো সবার আজকে আমাদের মনটা খারাপ, কারণ খুব ভালো খুব ভালো ঘুরেছি, খুব এনজয় করেছি, তো সবার মনটা খারাপ হয়ে গেছে তাই জন্য। তো এই যে বাবা এখন চা করলো, সবাইকে চা দিচ্ছে, ডিস্ট্রিবিউট করছে। বৌদি স্নান করে রেডি হয়ে গেছে, আর মাসি এখানে নিজে রেডি হয়ে জিয়াকে রেডি করাচ্ছে।
এই গ্লাসটা কার? এই গ্লাসটা তোর মা খেয়েছে নিয়েছে। ওই চা কই?
তরুণ এখনো ঘুমাচ্ছে, মা রেডি, আর আমি এখন স্নান করে তারপর রেডি হব। এই যে ভাই সবে উঠলো এখন, আর আমার মা ওই ঘরে রেডি হচ্ছে, আর আমি এখন স্নান করব, স্নান করে তারপরে রেডি হব। তো চলো আজকে আমাদের জার্নি ব্যারাকপুর যাব, তো কিভাবে কাটাই আজকে সময়টা ট্রেনে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সবাই মিলে কিভাবে এনজয় করতে করতে যাই বাড়ি। তো তোমরা সাথে থেকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এদিকে আমার মা চায়ের কাপ হাতে নিয়ে ওই ঘর থেকে এই ঘরে চলে এসেছে। মা কিন্তু পুরো রেডি, ব্যাস এই একটা সিফন শাড়ি পরে নিয়েছে, এই পরেই আর কি যাবে। তো সবাই মোটামুটি রেডি হচ্ছে, শুধু আমিই বাকি। তো আমি চলো স্নান করে চলে আসি।
এই যে আমি স্নান করে কিন্তু রেডি হয়ে গেছি। এই যে এই দার্জিলিং থেকে যে আনা এই কম্বল কম্বল প্যান্টগুলোর সাথে এই ওভার সাইজ একটা টি শার্ট পরে নিয়েছি।
গামছা নিয়েছো? গামছা?
সবাই মোটামুটি রেডি। এবার আমাদের হোটেল ছাড়ার পালা, তারপরে ওরা সেই মুহূর্তে ওকে তুলবো, তুর্যকে তুলে খাইয়ে দাইয়ে রেডি করাবো।
এই যে
বৌদি এখনো হচ্ছে রেডি, তাকাও একটু।
এই যে
হ্যাঁ নিচে নিচে বৌদি রেডি হচ্ছে।
হ্যাঁ না, দুজন তাহলে 50-50 খেয়ে নে।
তো আমি আর বৌদি একটু বেরাচ্ছি, আর দেখছি এসে জিয়া একদম গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে। ভয় লাগে না বলো, বাচ্চা মানুষ একা একা দাঁড়িয়ে রয়েছে, মেয়ে মানুষ নিয়ে যদি চলে যায়, তাই আমি বলছি ওকে ঘরে ঢোকাও।
ওকে পাঠাও ঘরে, ও একা একা ওখানে দাঁড়িয়ে রয়েছে। চলো।
কিন্তু রয়্যালটি অত লাগবে না।
আমরা এখন লাস্ট মুহূর্তে বেরিয়েছি হচ্ছে ল্যাংচা কেনার জন্য। তো এখানে আমার শাশুড়ি মা কিনছে, বৌদি কিনছে, আর মাও বলে দিয়েছে কিনতে, তো মার জন্যও নেওয়া হয়ে গেছে। তো এখানে আমরা কিনছি, বড় সাইজেরও নিয়েছি আর ছোট হচ্ছে, বড় সাইজেরই হচ্ছে মাসিরা আর আমার মারা নিয়েছে, আর আমার শাশুড়ি মা আবার বড়ও নিয়েছে ছোটও নিয়েছে, এরকম মিলিয়ে ঝিলিয়ে আর কি নিয়েছে। তাহলে এখানে ল্যাংচাগুলো ভীষণই ভালো টেস্ট, আর গরম গরম খেলে বেশি ভালো লাগছে, একদম গরম গরম খেলে। তো সেই মাসি একটা কিনেছিল, ওটাকে ভাগ ভাগ করে সবাইকে দিয়েছিল। তো ওইটা না তো যখন বসে আমরা খেয়েছিলাম পুরো মুখে লেগে রয়েছে, এত ভালো ছিল।
সদ্য আর কি নামিয়েছে গরম গরম, ভীষণ ভালো খেয়েছিলাম। তো এখানে এইসবই কেনাকাটা করছি এখন। আমাদের লাস্ট মুহূর্তেও কেনাকাটা দেখো শেষ নেই। তাই বাবা রেগে যায়, বলে কি মানে পারলে সব তোরা নিয়ে আসিস, আর টানতে হয়তো হয় না, টানতে হয় আমাদের কষ্ট হয় এরকম। আর তারপরে আমরা লাগেজও অনেক হয় আমাদের, বাড়ির থেকেও অত জামা কাপড় নিয়ে যাই এক এক দিন এক একটা পরার জন্য। বাবা বলে যারা ট্যুর করে তারা প্রতিদিন আলাদা আলাদা ড্রেস পরে না, একই ড্রেস পরে থাকে, দুদিন এক ড্রেস পরে। তো ওরা এক সকালে এক ড্রেস, বিকালে এক ড্রেস, প্রতিদিন সে এরকম পাল্টে পাল্টে পরিস, সেই একটা লাগেজ হয়, আবার গিয়ে কেনাকাটা করিস আরেকটা লাগেজ হয়, এইসবই বাবা আর কি ভক ভক করতে থাকে জানো না। তো এই তা সত্ত্বেও তো আমাদের কেনাকাটার তো কোনো বিরাম আর শেষ নেই। আমরা তো কেনাকাটা করতে ভীষণ ভালোবাসি। লাস্ট মুহূর্তে দেখো না ল্যাংচা কিনতে এসেছি। আর ল্যাংচা দেওয়ার এখানে সিস্টেমগুলো দেখেছো কত সুন্দর, একদম রসটা বেশি দেয় না, ছেঁকে ছেঁকে কি সুন্দর এরকমভাবে দেয়, একদম তুলে তুলে একদম প্যাকেটের মধ্যে কি সুন্দরভাবে ভরে। আর বললো যে কিচ্ছু হবে না, সত্যিই তাই, এই যে ফয়েলের পেপারে দিয়েছে না, একটুখানি রস এদিক ওদিক হয়নি, এত সুন্দরভাবে ওরা প্যাকিং করে দিয়েছে না, নিয়ে আসতে কোনো যে হাত চ্যাট চ্যাট হয়ে যাচ্ছে বা কিছু হচ্ছে সেরকম না, খুব সুন্দরভাবে প্যাকিং করে এখানে ল্যাংচাগুলোকে দিয়েছে।
ল্যাংচা কেনা কমপ্লিট। এই যে মা কই, মা আবার যাচ্ছে কন্টেনারে নিয়ে। ভাই এসছে আবার আমাদের সাথে, আনফরচুনেটলি দেখা হয়ে গেছে। হ্যাঁ,
চার পিস হাতে ধরেন।
এটা আবার কি সুন্দর রাখো, এটাতে নাকি শিব হয়েছে, কাজ করা এটা। আরে হ্যাঁ, ওগুলো কাজ, এগুলো গাছে গজায় কখনো।
তো এখানে আমরা দুপুরবেলা খেয়ে উঠবো, তাই জন্য নিরামিষ থালি, এখানে একটা দোকান ছিল নিরামিষ থালি নিয়ে নিয়েছি। এখানে ধোকা দিয়েছে, তারপরে শুক্তো দিয়েছে, ডাল দিয়েছে, আলুর চিপস দিয়েছে, বেশ খাবার দাবার ভালোই ছিল, ঘিও দিয়েছে। কিন্তু কী বলতো, এই হোটেলে সব কিছুই ভালো, কিন্তু ব্যবহারটা একদমই ভালো ছিল না। তো আর কি এটাই। এই যে দেখো এই হোটেলটা আমাদের সাথে কিছু হয়নি, কিন্তু পাশে একজনের সাথে খুব বাজে ব্যবহার হচ্ছিল। মাধবী, হ্যাঁ মাধবী হোটেল। তো এই হোটেলে খাবার দাবার ভালো হলে কী হবে, ব্যবহারটা একদমই ভালো না। তো বলবো যে তোমরা যদি কখনো tarapith যাও, এই হোটেলে অন্তত খেও না, এই হোটেলে যেও না, একদমই বাজে ব্যবহার। পাশে একজনের সাথে খুব খারাপ রাফলি ব্যবহার করছিল, তো দেখে আমাদের খুব খারাপ লেগেছে। দেখো খাওয়ার টেস্ট কম হলেও হয়, মানুষের ব্যবহারটাই মেন। আর আমার মনে হয় ব্যবহারটা ভালো, ব্যবসার ক্ষেত্রে ব্যবহারটা ভালো রাখা খুব প্রয়োজন।
তো সেটাই, একটু দাম বেশি নিলেও তখন কিন্তু আমাদের মনে হয় না যদি সেই দোকানদারের ব্যবহার ভালো হয়, আমার মনে হয়। এখন জানি না কার কী মনে হয়। তো এই হোটেলের একদমই ব্যবহার ভালো না। তো তোমাদের রিকোয়েস্ট করবো যে তোমরা কখনও যদি যাও এই tarapith-এর এই মাধবী হোটেলে একদমই খাবে না, একদম বাজে ব্যবহার, একদমই তোমরা এই হোটেলে খাবে না। তো এটাই বলার ছিল। তো আমরা আমাদের হোটেলের একদম পাশেই ছিল এই হোটেলটা, সেজন্য আমরা খেয়েছি। তো খেয়ে পরে বুঝতে পেরেছি যে ব্যবহার ভালো না। আর নেক্সট কখনো যদি যাই অন্তত এই হোটেলে আমরা খাবো না। তো তাই তোমাদের রিকোয়েস্ট করছি এই হোটেলে তোমরাও খেও না। তো চলো আমরা এখন ট্রেকার ঠিক করা হয়ে গেছে, এখন আমরা রামপুরহাট স্টেশনে যাব, আমাদের ট্রেন ওখান থেকে ধরবো, তারপরে চলে যাব। তো চলো সাথে থাকো।
কি বুকে নেবো? চলো আমরা টেকারের ওখানে গিয়ে।
তো আমরা ট্রেকারে করে রামপুরহাট স্টেশনে চলে এসেছি। আর আমাদের এত লোক আর এত লাগেজ ছিল না, ওখানে বসতে অসুবিধা হয়েছিল, তাই জন্য আর ট্রেকারে ভিডিও করা হয়নি। তো আমরা কিন্তু রামপুরহাট স্টেশনে চলে এসেছি এখনও, আর আমাদের ট্রেন কিন্তু এখনও এসে পৌঁছায়নি, আমরা কিছুক্ষণ ওয়েট করছি। তো চলো। তো তোমাদের তো আমি আগের ভ্লগে বলেছিলাম যে আমাদের ওই টিকিট বেকার গেল, মানে পুরো বেকার নষ্ট হলো। আগের দিন আমাদের রিজার্ভেশন টিকিট করা ছিল, রিজার্ভেশন ছিল। তো আজ তো আমাদের রিজার্ভেশন না, কিন্তু আমরা প্রত্যেকে বসার জায়গা পেয়েছি। ট্রেন কিন্তু ফাঁকাই ছিল, আমাদের আজ জেনারেল টিকিট, জেনারেলে যাচ্ছি, কিন্তু আমরা সবাই একসাথেই ছিলাম আর সবাই বসার জায়গা পেয়েছি, কোনো রকম অসুবিধা হয়নি আর খুব ভালোভাবে এসেছি, কোনো রকম প্রবলেম হয়নি। তো এটাই।
আর বৌদি আর আমি একসাথে বসতেও পেরেছি। আর এখানেও জানো বর্ধমান থেকে সীতাভোগ, মিহিদানা এইসবও কেনাকাটা হয়েছে আমাদের। বাবা বলে কি আর গামছাও বাদ দিচ্ছিস না তোরা ট্রেনে, আবার ট্রেনে গামছা উঠেছে, গামছাও আমরা বাদ দিইনি। বাবা বলে কি কি অবস্থা তোদের। আমার বাবা তো এরকম রেগে যায়, এরকম এত কেনাকাটা করি আমরা, কিছু কিছু তো লুকিয়ে লুকিয়ে করি, আর কিছু কিছু তো মানে কি করবো লোকানো যায় না, বাবা সামনেই হয়ে যায়। তো এই সবাই রেগে যায়, মানে তরুণও রেগে যায়, বাবা রেগে যায়, সব ছেলেরাই আর কি রেগে যায়, জানোই তো কেনাকাটা করলে ওরা। আর আমাদের তো নেশা, বলছে গামছাও বাদ দিচ্ছে না এরা। আর চা করে এনেছিল মা হোটেল থেকে, ফ্ল্যাক্সে করে আর নিয়ে চলে এসেছিলো আর কি। ইলেকট্রিক কেটলি নিয়ে যাই আমরা ওখানে আর কি চা করি আমরা, তো নিয়ে এসেছিলো, এটাই খাচ্ছি আমরা। খুব ভালো খেয়েছি ট্রেনেও চা। আমাদের চায়ের কোনো রকম প্রবলেম হয় না, কারণ আমার মা আর বাবা মিলে না চা খুব ভালো করে কোথাও ঘুরতে গেলে। আর বোলপুরে গিয়ে তো আমি রান্নাঘরে গিয়ে চাও করেছি। আমাদের যে একটা রান্নাঘরের মতন ছিল, ওখানে ওই কাকিমা ছিল, বললো যে তুমি করে নাও, কেন উনি চা দিচ্ছিল না, ঠিক হচ্ছিল না ভালো, মানে আমাদের ভাল লাগছিল না খেয়ে। তো আমি যেই চা করেছি সবাই বলছে হেভি খেলাম, হেভি খেলাম চাটা, সত্যি মনে হচ্ছে বাড়ির চা খাচ্ছি। তো এই আমি ভালো করে আদা টাদা থেতো করে সুন্দর করে আর কি র চা করেছিলাম, দুধ চা করিনি, র চাই করেছিলাম, কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে মনে হলো কতদিন পর চা খেলাম। আর বাবা আর মা তো দুধ চা করে নিয়ে এসছে এখানে। তো এখন চা খেতে খেতে আমরা যাচ্ছি আর গল্প করছি আর হাসাহাসি করছি, ওইসব মানে যা যা ঘুরেছি, কোথাও কিছু মানে হাসির কথা আর কি বলছি, হাসছি, এইসবই গল্প করতে করতে কখন যে সময় কেটে গেল, আমরা ব্যারাকপুর নেমে গেলাম, মাসিরা সোদপুর নেমে গেল, বুঝতেই পারলাম না, জানো না। তো খুব ভালোভাবে এসেছি, খুব ভালো ঘুরেছি, ট্যুরটা ভীষণ ভালো ছিল আমাদের বোলপুর আর বোলপুর শান্তিনিকেতন আর tarapith এর ট্যুরটা ভীষণ ভালো ছিল, খুব এনজয় করেছি। বিশেষ করে tarapith এ পুজো দেওয়া তো খুব খুব ভালো, মানে এরকম পুজো না এতবার tarapith গেছি, এরকমভাবে দর্শন করে এরকম এত কাছ থেকে মায়ের পুজো কোনো দিন দিইনি। এই বিয়ের পর প্রথম গেলাম, কিন্তু বিয়ের আগে তো অনেক গেছি। তো খুব ভালোভাবে দর্শন করেছি মায়ের। আর সব থেকে তো আমার ভালো লেগেছে হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, ভীষণ ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ ভালো লেগেছে। আর সোনাঝুরি হাটের তো কোনো তুলনাই নেই। আবার যাব সোনাঝুরি হাটে, আমাদের ঠিক মন মতন আর কি হয়নি, তো এই আরেকবার যাওয়ার ইচ্ছা আছে, এই বছর না, মানে পরের বছর না, তার পরের বছর যাওয়ার আর কি ইচ্ছা আছে। ঠান্ডায় জানি না, ঠান্ডায় না গেলে দোলেও যেতে পারি, মানে এরকম আর কি প্ল্যান হয়েছে যে আরেকবার আমাদের শান্তিনিকেতন যেতে হবে। এই শান্তিনিকেতনটা আমাদের হয়েছে, অনেক কিছু কেনাকাটা করেছি, সব শপিং তো তোমাদের দেখাবো, কিন্তু আমাদের মন ভরেনি, আরও কিছু কিছু জিনিস কেনার বাকি আছে, কিন্তু আর হয়ে ওঠেনি আমাদের। তো বাবা এখানে তুর্যকে বলছে চলে যায়, আর তুর্য বলছে না আর করবো না, তুমি চলে আসো। বলছে তুমি দুষ্টুমি করছো, আমি চলে যাবো। বলছে না না আমি আর করবো না, তুমি চলে আসো বাবু, তুমি চলে আসো।
মস্তান, মস্তান, এগুটে কোমরে হাত দিয়ে, কোমরে হাত দিয়ে, কোমরে হাত দিয়ে বলাই দাও তো। আচ্ছা, জ্যাঠাইকে কি আনতে বলেছো?
কি আনতে বলেছো জ্যাঠাইকে? কি আনতে বলেছি? পড়ে যাবে। জ্যাঠাইকে কি আনতে বলেছো তুমি?
হ্যালো,
ও কিন্তু ঠিক ইংলিশ বলে জানো। হ্যাঁ, Hello everyone, I am Avyaan Priyanka.
খাবে লেবু চা, দেখো মশলা দিয়ে লেবু চা।
এই বর্ধমান স্টেশন ছাড়লো।
সীতাভোগ মানে সাদা।
তো এই যে
উনি একটা সীতাভোগ নিয়েছে।
আমরা নিলাম আবার বর্ধমান থেকে মিহিদানা সীতাভোগ। এই যে
ওরা দুটো নিয়েছে, আমি একটা। আপনি আমার থেকে মিহিদানা খাবেন।
ডিমটা ডিম ডিম সিদ্ধটা খুঁজে পাচ্ছে না।
ধরো ধরো ধরো।
হ্যাঁ
কোন ব্যাগে রেখেছি?
পেয়ে গেছো।
মনে মনে ভাবছিলাম দেখি পেয়ে গেলাম।
শ্যামনগর ছাড়লো, বৌদির ভাই নেমে গেল শ্যামনগরে। এরপর ইচ্ছাপুর দাঁড়াবে ট্রেনটা, তারপরে ব্যারাকপুর আমরা নামবো। একদম গেটের সামনে সমস্ত মালপত্র নিয়ে তরুণ বাবা ওরা দাঁড়িয়ে রয়েছে, মাসিরা সোদপুর নামবে। আমাদের পরে যেও মাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবটা দিয়ে যেও। বাবাই আর যাক,
এই যে আমাদের ট্রেন এখন ব্যারাকপুর স্টেশন নামলো।
রিঙ্কু, তুমি ওইটা দিয়ে দাও না, তুমি বাচ্চাটা নিয়ে ওইটা নিয়ে পারবে না।
ব্যারাকপুর স্টেশন নামলো। এই যে
ওইটা দিয়ে উঠবি।
এই তো সোনা জেগে গেছে।
চলো তুমি ব্রিজ দিয়ে ওঠো না, তুমি ওঠো তো দেখি, ওঠো।
এই ব্যাগটা দেবে আমার কাছে? দাও না ব্যাগটা আমার কাছে দাও।
বাবা কই বাবা?
ধরো ভালো করে।
তো আমি, আমার শাশুড়ি মা আর বাবা মানে শ্বশুরমশাই আর ভাই, আমরা এই কজন ট্রলি নিয়ে একটা টোটোতে চলে এসেছি। আর আমার মা বাবা তরুণ তুর্য আর ট্রলি, ওদের সাথেও ট্রলি আছে, তো ওরা অন্য টোটোতে এসছে।
তো আমি বাড়িতে পৌঁছে গেছি, এসেই আগে হাত মুখ ধুয়ে চা বসিয়েছি। এই যে দেখো, তো উপরেও এখনো যাইনি, জামা কাপড় চেঞ্জও করিনি, আগে হাত মুখ ধুয়ে চা বসালাম। সবার চায়ের নেশা উঠে গেছে, বলছে চা কর চা কর, ভাই মা বাবা সবাই বলছে, তরুণ সবাই বলছে, তাই জন্য আগে চা বসিয়ে দিয়েছি।
গলার অবস্থা খুব খারাপ, খুব খারাপ হয়ে গেছে।
তোমাকে ইঞ্জেকশন দেবো।
এসেই দুষ্টুমি শুরু হয়ে গেছে, ইঞ্জেকশন দিচ্ছে আমাকে। এসেই শুরু হয়ে গেছে দুষ্টু, এসেই দুষ্টুমি শুরু, স্টার্ট।
আবার।
আমার সোনা সকাল থেকে ভাত খায়নি, এজন্য এসেই আগে চা একদিকে আর চাল ডাল আলু ধুয়ে আগে বসিয়ে দিচ্ছি ওর জন্য। ফেনা ভাত করে দেবো, বাটার দিয়ে খাইয়ে দেবো, বাটারও দিয়ে দিয়েছি এর সাথেই সুন্দর করে আর কি, চাল কম ডাল বেশি দিয়ে ভালো করে করে দিচ্ছি, ও খুব ভালো খেয়ে নেবে। আর তার সাথে ওর জন্য একটা কাতলা মাছ ভেজে দেবো, কারণ ও দুপুরবেলা আজকে ভাত খায়নি, তো ওই দুধের উপরেই ছিল, সেই জন্য একদিকে আগে চা আর একদিকে ওর খাবারটা বসিয়ে দিয়েছি।
এদিকে আমি চা নামিয়ে দিয়েছি, এই যে আমার চা হয়ে গেছে। আর এদিকে তুর্যর খাবারটা তো দেখলেই, সেটা বসিয়ে দিয়েছি আগে।
তো এখন আমার চা হয়ে গেছে, চলো চা ছেঁকে নিই।
আর আমাদেরও ভাতও বসে গেছে। ও বিস্কুটটা নিয়েছি মাথা কাটতে।
সূর্যর খাবার রেডি করে আমি উপরে গেছিলাম ড্রেস চেঞ্জ করতে, একটু ফ্রেশ হতে। তো এসে দেখছি ওটা আমি ওকে খাইয়ে দিচ্ছি, বললো আমি খাইয়ে দিই, কারণ রাত হয়ে গেছে না, কালকে আবার সকালে স্কুল আছে, ওর স্কুল পাঠাবো, তো সেই জন্য আর দেরি না করে ওর ঠাম্মি ওকে খাওয়ানো শুরু করে দিয়েছে।
আমিও ফ্রেশ হয়ে এখন ক্রিম ট্রিম মেখে নিচে নামলাম। আর তুর্যর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে এখন তেল গরম করে মাখাবো। এই যে তেলও রেডি করে নিয়েছি, তেল গরম করে রেডি করে নিয়েছি। এখন ভালো করে মালিশ করে তারপর ঘুম পাড়িয়ে দেবো। কালকে সকালে স্কুল আছে, তাড়াতাড়ি, এখন 9টাও বাজেনি, তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো। জার্নি করে এসে তারপর কালকে সকালে স্কুল যাবে সেজন্য।
সূর্যকে তেল মাখানো কমপ্লিট। আর একটা হাসির কথা শুনবে, আমরা না tarapith থেকে সবাই হচ্ছে মাংস নিয়ে এসেছিলাম, খাসির মাংস। মানে এত নরম ওখানে খাসির মাংসটা কি বলবো। তো বললো যে কিচ্ছু হবে না, আপনারা 3-4 ঘন্টা জার্নি করবেন তো কোনো রকম মাংস নষ্ট হবে না। তো আমরা কিন্তু মাংস নিয়ে এসেছিলাম ওখান থেকে, খাসির মাংস। তো ওটাই এখন সবটা রান্না করছি না, অল্প একটু রান্না করছি রাতের জন্য। মা বললো যে রান্না করতে, কারণ আমরা তো এই কয়দিন সবাই খেয়েছি, দাদা খায়নি, তো সেজন্য বললো আজকে রাতে অল্প একটু রান্না কর, আর বাদবাকিটা মানে নেক্সট দিন আর কি মা রান্না করবে। তো সেজন্য অল্প একটু আর কি নিয়ে রান্না করলাম রাতের মতন। আর পাতলা করে ঝোল করছি, একদম আলু দিয়ে পেঁপে দিয়ে খাসির মাংসের যে পাতলা পাতলা ঝোল সেটাই করছি। আর এত নরম না ওখানের মাংস কি বলবো, আর এত টেস্ট কি বলবো।
যারা tarapith থাকো তারা তো জানোই যে ওখানে এটা কি কচি পাঠা নাকি ঠিক জানি না, কিন্তু মানে রেয়াজির মতনই তো ছিল, কিন্তু তা সত্ত্বেও এত নরম ভালো না মাংসটা, কি বলবো। আর এখানে বাড়িতে এনে রান্না করার পরেও কিন্তু আমরা তো এই রান্না করলাম, এতদিন তো ওই মাসিদের রান্না খেয়েছি তাই কত ভালো লেগেছে। বাড়িতে এসে যখন নিজেরা রান্না করছি ওরকম সেম একই টাইপের নরম, খুবই ভালো মাংসটা, মাংসের কোয়ালিটিটা ভালো। তো পাতলা করে ঝোল করলাম এখানে আলু দিয়ে পেঁপে দিয়ে, তো সবাই ভীষণই ভালো খেয়েছিল। আর সত্যিই বিশ্বাস করো এত টেস্ট হয়েছিল না কি বলবো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট আর টাটা।